Viral সিদ্ধ ডিমের মেয়োনেস আসলে কতটুকু মজার কিনা তা নিয়ে রয়েছে আজকের আমার ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার রাত্রেবেলা হুট করে খুব ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার ক্রেভিং উঠেছে। ভাবলাম চটজলদি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ফেলি। এই যেখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইটি বানাচ্ছি আর আমার অর্ধেক ভাজা প্রায় শেষ। তখন আমার মাথায় আসলো কেন না এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে সেই সিদ্ধ ডিমের ভাইরাল রেসিপিটি ট্রাই করা যায়। সেই সেদ্ধ ডিমের মেয়োনেজটার কথাই আর কি বলছি। এখানে এই মেয়োনেজটি আমি প্রথমবার ট্রাই করেছি আর এটা টেস্ট যদি আমার বলতে হয় আসলেই খুবই মজা হয়েছে। প্রথমে আমি ভেবেছিলাম যেহেতু এটি আমি সিদ্ধ ডিম দিয়ে বানাচ্ছি হয়তো বা কুসুমের কোনো একটা স্মেল করবে, যেটা ব্যাড স্মেল করতে পারে, বাট ট্রাস্ট মি গাইস, এটা বানানোর পর আমার একদম ভুল ধারণা ভেঙে গিয়েছে। এটা টেক্সচার, টেস্ট এবং সব কিছু একদম পারফেক্ট ছিল আর এটার টেস্টটাও একদম বাইরের মেয়োনিজের মতোই আমার কাছে লেগেছে। তোমরা যারা এটা এখনও ট্রাই করোনি, আমি বলবো এটা একবার হলেও সবার ট্রাই করা উচিত। আমি যদি এটা রেটিং দিই তাহলে আমি বলবো এটি টেন আউট অফ টেন। আর তোমরা যারা এটির রেসিপি চাও অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে।